আমি বিগত আওয়ামী লীগ সরকারের ষোলো সতেরো বছরের রাজনৈতিক যে লম্বা একটা সফর যাতায়াত তারা করেছে সেটা নিয়ে আমি ঘোর সমালোচনা করি, সবসময় করে এসেছি। আমার কাছে একজন নিরপেক্ষ নাগরিক আমাকে একটা ছোট্ট করে লিস্ট পাঠিয়েছে যে আপনি তো সমালোচনা করেন, পক্ষে বিপক্ষে দুইটাই করেন, যেহেতু আপনি মানবতার কর্মী সেহেতু আমি আপনাকে একটি আর্টিকেল পাঠিয়েছি, সরকারের উন্নয়নমূলক কাজের একটি লিস্ট করে আপনি এটা দয়া করে প্রচার করবেন। এবং আমি অপোজিটে যে সরকার যে সমস্যাগুলো চলমান সময় করেছে বা তাদের কারণে যে প্রবলেমগুলা, যে ভুলগুলা, যে অসঙ্গতিগুলো হয়েছে সে ব্যাপারেও আমি আপনাকে তথ্য দিব। তো আমি বলেছি ঠিক আছে, পক্ষে বিপক্ষে দুইটাই কথা বলা উচিত। কারণ হচ্ছে দেশের জনগণের বিবেক এবং বিবেকবান করার জন্য দুইটা জিনিসই মানুষের ব্রেনে মানে থাকা উচিত, নেগেটিভ এবং পজিটিভ। সে কোনটা গ্রহণ করবে সেটা তার ব্যক্তির উপরে বর্তায়। তো আমি আপনাকে ছোট্ট করে আপনাদের সামনে সেটা তুলে ধরছি। বিগত পনেরো বছরে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের বিভিন্ন উন্নয়নের সামান্য বিবরণ ও বর্তমান বাংলাদেশ। গত পনেরো বছরে যোগাযোগ খাতে বৈপ্লবিক উন্নয়ন হয়েছে। নদীমাতৃক বাংলাদেশ নিরবিচ্ছিন্ন সড়ক ও রেল যোগাযোগ স্থাপনের জন্য পদ্মা সেতু, বঙ্গবন্ধু যমুনা সেতু, তিস্তা সেতু, পায়রা সেতু, দ্বিতীয় কাঁচপুর সেতু, দ্বিতীয় মেঘনা, দ্বিতীয় গোমতী সেতু সহ শত শত সেতু, সড়ক, মহাসড়ক নির্মাণ সহ পুনর্নির্মাণ করেছেন সরকার। এবং ঢাকার Hanif flyover, Tejgaon Moghbazar flyover, Kamalapur Shahjahanpur, Kamalapur Shahjahanpur flyover, Banani flyover, টঙ্গীতে আহসানুল্লাহ মাস্টার ফ্লাইওভার, চট্টগ্রামে আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভার ও বহদ্দারহাট ফ্লাইওভার সহ বহু সংখ্যক ছোট বড় ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে। এক পদ্মা সেতু দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশটি জেলাকে সড়ক পথে ঢাকা এবং অন্যান্য জেলার সঙ্গে সরাসরি সংযুক্ত করেছে। সেই সেতুর ফলে দেশের অর্থনীতিতে প্রবৃদ্ধি বেড়েছে, কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, কৃষক ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে, ছয় মাসে আটাশ লাখ গাড়ি পারাপার হয়েছে। এতে সরকারের আয় হয়েছে চারশত দশ কোটি টাকা। ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ গড়ার পথে ছিল আওয়ামী লীগের সরকারের অনেক অবদান। এই সরকার প্রথম ঢাকা চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা ময়মনসিংহ নবীনগর ডিইপিজেড চন্দ্রা ঢাকা এলেঙ্গা মহাসড়ক চার বা তদূর্ধ্ব লেনে উন্নতি করে ঢাকা মাওয়া জাজিরা এক্সপ্রেসওয়ে দেশের প্রথম এই ধরনের মহাসড়ক তৈরি করে। এলেঙ্গা রংপুর মহাসড়ক, আরিচা মহাসড়ক এবং ঢাকা সিলেট মহাসড়ক চার লেনে উন্নতি করার কাজ দ্রুত এগিয়ে চলেছে।
বিমানবন্দর থেকে কুতুবখালী পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আগামী বছর যানবাহনের জন্য খুলে দেওয়া হবে। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে খুলনা পর্যন্ত, চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত রেল যোগাযোগ স্থাপনের কাজ চলছে। যমুনা নদীর উপর রেল সেতু নির্মাণ কাজও এগিয়ে চলেছে। গত নভেম্বর একদিন একশো সেতু এবং ডিসেম্বরে এক একশো সড়ক উদ্বোধন করা হয়। দেশে উন্নয়নের ইতিহাসে এ এক অনন্য অর্জন। সারা দেশে চারশো ষাটটি মডেল মসজিদের উদ্বোধন ও একটি মাইল ফলক উন্নয়ন করেছে। দুই হাজার নয় থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত প্রায় সাতশত আঠারো কিলোমিটার মহাসড়ক চার বা তদূর্ধ্ব লেনে উন্নতি করা হয়েছে। এক লাখ তেরো হাজার তিনশো তিন মিটার সেতু নির্মাণ বা পুনর্নির্মাণ করা হয়েছে। একুশ হাজার দুইশত সাতষট্টি মিটার কালভার্ট নির্মাণ করা হয়েছে। এগিয়ে চলেছে প্রথম ইউনিট কমিশনিংয়ের প্রস্তুতি। গত আঠাশ ডিসেম্বর মেট্রো রেল উদ্বোধনের মধ্য দিয়ে দেশের যোগাযোগ ক্ষেত্রে আরেকটি মাইলফলক স্পর্শ করেছে বাংলাদেশে। কিছুদিনের মধ্যে শুধু বাংলাদেশই নয়, চট্টগ্রাম দক্ষিণ এশিয়ার প্রথম পাতাল সড়ঙ্গ পথ বঙ্গবন্ধু টানেল উদ্বোধনের মাধ্যমে আরেকটি মাইলফলক স্থাপিত হয়ে হবে। পাবনার ঈশ্বরদী রূপপুর দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে কাজ দ্রুত এগিয়ে চলেছে। দুই হাজার আঠারো সালের মে মাসে মহাসড়কের নিজস্ব স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ করেছে সরকার। রংপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ চলমান। পনেরো বছরে অগ্রসর জিডিপি। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার ছয় অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় ছিল পাঁচশত তেতাল্লিশ মার্কিন ডলার। বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার আটশো চব্বিশ মার্কিন ডলারে। দুই হাজার পাঁচ থেকে ছয় অর্থ বছরে দরিদ্রের হার ছিল একা একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। বর্তমানে দরিদ্রের হার বিশ শতাংশ। জিডিপি প্রবৃদ্ধি হার ছিল পাঁচ দশমিক চার শূন্য শতাংশ। করোনা মহামারীর আগে দুই হাজার নয় দুই হাজার বিশ অর্থ বছরে তা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে আট দশমিক এক পাঁচ শতাংশে। দুই হাজার পাঁচ ছয় অর্থ বছরে জিডিপি আকার ছিল মাত্র ষাট বিলিয়ন ডলার। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে জিডিপির আকারে চারশত ষাট দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার জিডিপির আকার ধারণ করছে। দুই হাজার পাঁচ ছয় অর্থ বছরে জাতীয় বাজেটের আকার ছিল একষট্টি হাজার সাতান্ন কোটি টাকা। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের বাজেটের আকার ছয় লাখ আটাত্তর হাজার চৌষট্টি কোটি টাকা। দুই হাজার পাঁচ ছয় অর্থ বছরে পণ্য রপ্তানি খাতে আয় হয়েছে দশ দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার। দুই হাজার একুশ থেকে বাইশ অর্থ বছর তা বেড়ে দাঁড়ায় বাহান্ন দশমিক শূন্য আট বিলিয়ন ডলারে। দুই হাজার পাঁচ থেকে ছয় অর্থ বছরে রেমিটেন্স এসেছিল চার দশমিক আট শূন্য বিলিয়ন ডলার। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে বিদেশ থেকে প্রবাসী বাংলাদেশিরা পাঠিয়েছেন বাইশ দশমিক শূন্য সাত বিলিয়ন ডলার।
দুই হাজার পাঁচ এবং ছয় অর্থ বছরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল সাড়ে তিন বিলিয়ন ডলার। দুই হাজার একুশ সালের মাঝামাঝি সময়ে তা আটচল্লিশ বিলিয়ন ডলারের উন্নতি হয়। বিশ্বব্যাপী অর্থনীতির মন্দা ও মূল্যস্ফীতি কারণে আমদানি ব্যয় বৃদ্ধি পাওয়ার বর্তমানে রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছিল বিশ বিলিয়ন ডলারে, যা পাঁচ মাসের আমদানি ব্যয় মেটানোর জন্য রিজার্ভ রয়েছিল। সামাজিক নিরাপত্তা ও ভর্তুকিতে এগিয়ে ছিল দেশ। দুই হাজার পাঁচ ছয় অর্থ বছরে শিশুদের মৃত্যু হার ছিল প্রতি হাজারে পঁয়তাল্লিশ জন, বর্তমানে তা নেমে এসেছে বাইশ জনে। গড় আয়ু সাড়ে চৌষট্টি বছর থেকে তিয়াত্তর বছরে উন্নতি হয়েছে। সাক্ষরতার হার পঁয়তাল্লিশ শতাংশ থেকে পঁচাত্তর দশমিক দুই শতাংশ হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির হার ছিল একাত্তর শতাংশ, তা হয়েছে নিরানব্বই শতাংশ। সামাজিক নিরাপত্তা কর্মসূচি দুই হাজার পাঁচ ছয় অর্থ বছরে বরাদ্দ ছিল তিনশত তিয়াত্তর কোটি টাকা, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর তা বেড়ে দাঁড়ায় এক লাখ তেরো হাজার পাঁচশত ছিয়াত্তর কোটি এবং দুই হাজার পাঁচ ছয় অর্থ বছরে কৃষিখাতে ভর্তুকি দেওয়ার হয় পাঁচশত বিরানব্বই কোটি। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে কৃষিখাতে মোট ভর্তুকির পরিমাণ চল্লিশ হাজার কোটি টাকা। দুই হাজার পাঁচ ছয় অর্থ বছরে দেশে চাল উৎপাদন হয়েছিল এক কোটি উনআশি লাখ মেট্রিক টন। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে চাল, গম, ভুট্টা ও চার কোটি বাহাত্তর লাখ অষ্টআশি হাজার মেট্রিক টন। যমুনার বুকে দ্বিতীয় বঙ্গবন্ধু রেল সেতুর কাজ শেষ পর্যায়ে। দুই হাজার পাঁচশো অর্থ বছরে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল প্রায় তিন হাজার ছয়শো মেগাওয়াট, বর্তমানে তা বৃদ্ধি পেয়ে হয়েছে পঁচিশ হাজার আটশত ছাব্বিশ মেগাওয়াট। যে সময় বিদ্যুৎ সুবিধাপ্রাপ্ত জনগোষ্ঠীর হার ছিল মাত্র পঁয়তাল্লিশ শতাংশ, দুই হাজার বাইশ সালে শতভাগ মানুষ বিদ্যুৎ সুবিধা পেয়েছে। বাংলাদেশে বর্তমান বিশ্বের একচল্লিশতম বৃহত্তম অর্থনৈতিক দেশ হয়েছে। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বাংলাদেশ আজ উন্নয়নশীল দেশের কাতারে সামিল হওয়ার যোগ্যতা অর্জন করেছে। জেন্ডার সমতা এবং নারীর রাজনৈতিক ক্ষমতায়নে বাংলাদেশের দক্ষিণ এশিয়াতে এটা শীর্ষ। উৎপাদন অগ্রগতিতে চোদ্দ বছর বাংলাদেশ মাছ, মাংস, ডিম উৎপাদন স্বয়ংসম্পূর্ণ অর্জন করেছে। ইলিশ উৎপাদনে বিশ্বে প্রথম। বর্তমানে বিশ্বে বাংলাদেশের ধান উৎপাদনে তৃতীয়, পাট উৎপাদনে দ্বিতীয়, স্বাদু পানি পানির মাছ উৎপাদনে দ্বিতীয়। প্রায় দুই কোটি দশ লাখ কৃষকের কৃষি উপকরণ সহায়তা কার্ড প্রদান করা হয়েছে। এক কোটি কৃষক দশ টাকা দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন। ভর্তুকির টাকা সরাসরি ব্যাংকে জমা হয়। সেচের জন্য সুলভ মূল্যে বিদ্যুৎ এবং কৃষি যন্ত্র ক্রয়ে সত্তর শতাংশ ভর্তুকি পাচ্ছেন। নতুন বছর অর্থনীতির গতি বাড়াতে বঙ্গবন্ধু টানেল একশোটি অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হচ্ছে। এরই মধ্যে অনেকগুলো অঞ্চল দেশি বিদেশি কোম্পানি বিনিয়োগ শুরু হয়েছে। কৃষি পণ্য এবং খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে তোলার উন্নয়ন উদ্যোগ নেওয়া হয়েছে। কৃষি উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি করার লক্ষ্যে অনা অনাবাদি জমি চাষের আওতায় আনা হচ্ছে। স্থানীয় পর্যায়ে পর্যায়ে কোল্ড স্টোরেজ স্থাপন ও ফসল প্রক্রিয়াজাতের ব্যবস্থা নেওয়া হবে। আমার গ্রাম আমার শহর কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে গ্রামের জনগণের শহরের সব নাগরিক সুযোগ সুবিধা দেওয়ার কাজ চলেছে। গ্রামের ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা পৌঁছে গেছে। এ পর্যন্ত পঁয়ত্রিশ লাখেরও বেশি মানুষের বিনামূল্য জমি সহ ঘর প্রদান করা হয়েছে।
পঁয়ত্রিশ লাখেরও বেশি। দুই কোটি তিপ্পান্ন লাখ শিক্ষার্থীকে বৃত্তি উপবৃত্তি দেওয়া হয়েছে, হচ্ছে। মহামারী সংকট মোকাবেলায় দক্ষতা। দুই হাজার বিশ সালের শুরুতে বিশ্বব্যাপী করোনা ভাইরাস মহামারী আকারে ছড়িয়ে পড়ার পর অন্যান্য দেশের মতো বাংলাদেশের এক গভীর অর্থনৈতিক সংকটে পড়েছিল। কিন্তু সরকারের সময় মতো উদ্যোগ গ্রহণের ফলে সরকার খুব ভালোভাবেই সেই মহামারী মোকাবেলা করতে পেরেছে। টিকা পাওয়ার যোগ্য শতভাগ মানুষকে বিনামূল্যে টিকা প্রদান করা হয়েছে। অর্থনৈতিক মহামারীর প্রভাব মোকাবেলায় আটাশটি প্যাকেজের আওতায় এক লাখ সাতাশি হাজার ছয়শত উনআশি কোটি টাকার প্রণোদনা দেওয়া হয়েছে। গার্মেন্টস সহ অন্যান্য শিল্প কারখানার শ্রমিকদের বেতন ভাতা নিশ্চিত করা হয়েছে। পঞ্চাশ লাখ প্রান্তিক মানুষকে দুই দফার আড়াই হাজার টাকা নগদ সহায়তা প্রদান করা হয়েছে। করোনা ভাইরাস মহামারীর সময় প্রায় সাত কোটি তিরিশ লাখ পঞ্চাশ হাজার মানুষ নানাভাবে উপকৃত হয়েছে এবং প্রতিষ্ঠান উপকৃত হয়েছে প্রায় দুই লাখ তেরো হাজার চারশত সাতষট্টিটি। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কাজ চলমান রয়েছে। করোনা ভাইরাস মহামারীর ক্ষয়ক্ষতি কাটিয়ে না উঠতে শুরু হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। পশ্চিমা দেশগুলো এবং রাশিয়া পাল্টাপাল্টি অবরোধের ফলে খাদ্য, জ্বালানি সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে, বেড়েছে পরিবহন খরচ, ফলে আমাদের দেশেও জিনিসপত্রের দাম বেড়েছে। সরকার কয়েকটি পণ্য বেশি দামে কিনে স্বল্প দামে সীমিত আয়ে মানুষের মধ্যে বিতরণ করেছে। এক কোটি পরিবার টিভি টিসিবির পণ্য কেয়ার প্রাইস কার্ডের মাধ্যমে তিরিশ টাকা কেজি দরে চাল ও সাশ্রয়ী মূল্যে ভোজ্য তেল, ডাল ও চিনি ক্রয় করতে পেরেছেন। পঞ্চাশ লাখ পরিবার পনেরো টাকা কেজি দরে মাসে তিরিশ কেজি চাল কিনতে পেরেছেন। চাল প্রতি মাসে বিনামূল্যে দেওয়া হচ্ছে। তৃতীয় লিঙ্গের মানুষ, বেদে, মান্তা, দলিত, হরিজন, কুষ্ঠরোগী সহ সব ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের জন্য পুনর্বাসন কর্মসূচি গ্রহণ করেছিলেন সরকার গ্রহণ করেছিলেন। আন্তর্জাতিক মহলে প্রশংসিত বাংলাদেশ গত চোদ্দ বছরে বহির্বিশ্বে বাংলাদেশের বহির্ভূত ভাবমূর্তি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়েছে। বাংলাদেশকে আজ আর কেউ বন্যা, খরা, দুর্যোগের দেশ হিসেবে দেখে না। বাংলাদেশ এখন উদীয়মান অর্থনীতির দেশ, উন্নয়নের রোল মডেল। বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের গুরুত্ব ভূমিকা পালন করা হয়েছে, পালন করা পালন করে যাচ্ছে। জাতিসংঘ দুই ডজনেরও বেশি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং সংগঠনে বাংলাদেশের সক্রিয় সদস্য। গত অক্টোবর পঞ্চমবারের মতো বিপুল ভোটে বাংলাদেশের জাতিসংঘ মানবাধিকার পরিষদ সদস্য নির্বাচিত হয়েছে। প্রতিবেশীদের সঙ্গে শান্তিপূর্ণ সহ অবস্থানে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। ভারতের সঙ্গে স্থলসীমার চুক্তি বাস্তবায়নের মাধ্যমে ছিটমহলবাসীর আটষট্টি বছরের বন্দী জীবনের অবসান ঘটেছে। বঙ্গবন্ধু স্যাটেলাইট তৈরির প্রস্তুতি শুরু করা, ভারত ও মিয়ানমার ভারত ও মিয়ানমারের সঙ্গে সমুদ্র সীমানা শান্তিপূর্ণ মীমাংসার মাধ্যমে সরকার বঙ্গোপসাগরের এক লাখ আঠারো হাজার আটশত তিরাশি বর্গ কিলোমিটার সামুদ্রিক এলাকার উপর সার্বভৌমত্ব অধিকার বিশ্বে মানবিক এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। তথাপি সরকারের বিভিন্ন ক্ষেত্রে নানা রকম দুর্নীতি, সুশাসন প্রভাব, স্বচ্ছ নির্বাচন ব্যবস্থা অভাব, ব্যবস্থার অভাব, পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ ও দুর্নীতি, বিচার বিভাগের উপর হস্তক্ষেপ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির ঊর্ধ্বগতি সহ কতিপয় নেতাকর্মী, ব্যবসায়ী ও সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি আওয়ামী লীগ লীগ সরকারের উন্নয়ন ও সাফল্যকে প্রশ্নবিদ্ধ করেছে। বিগত পাঁচই আগস্টের যে ছাত্র জনতা আন্দোলন আওয়ামী লীগ লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, তারপর যদি রাষ্ট্র পরিচালনার সঠিক পদক্ষেপ নিয়ে নিতে ব্যর্থ হয়, বাংলাদেশ অতি শীঘ্রই একটি অকার্যকর ও ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। আসুন সবাই মিলে বাংলাদেশকে একটি সুন্দর ও আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে গড়ে তুলি। এটি লিখেছেন Tanvir Haider Bhuiyan, Lincoln Treasurer, Board of Trustees, the University of Comilla. ওখান থেকে এই আর্টিকেলটি প্রকাশিত হয়েছে। আমি জাস্ট হুবহু পড়ে শোনালাম, পক্ষে এবং বিপক্ষে দুইটাই উপস্থাপন করা হয়েছে। আপনাদের কাছে কতটুকু এটা গ্রহণযোগ্যতা পাবে আমি জানি না, তবে আপনাদের কাছে যদি এটা শোনার পরে কোনো মন্তব্য থাকে আপনারা জাস্ট কমেন্ট করে জানাবেন।